নমস্কার ফ্রেন্ডস, আজকে আমি চলে এসেছি আর একটা সুন্দর সিনেমার গল্প ও তার আলোচনা নিয়ে। এই সিনেমাটি রিলিজ হয়েছিল দু হাজার বারো সালে আর সিনেমাটি এসকে মুভিজের ব্যানারে তৈরি হয়েছিল। এই সিনেমাটা হচ্ছে প্রসেনজিতের একটা অ্যাকশন সিনেমা বিক্রম সিংহ। তো এই সিনেমাটি পরিচালনা করেছিলেন রাজীব আর সঙ্গীত দিয়েছিলেন শ্রী প্রীতম। এই সিনেমাটা সাউথের রবি তেজার সিনেমার রিমেক। তো এই সিনেমাটা পরিচালনা করেছিলেন রাজীব, আর রাজীবের কিছু সিনেমা আছে, তার মধ্যে এটিও একটি সুন্দর সিনেমা। তো গল্প শুরু করার আগে আমি সবার কাছে অনুরোধ করছি, যারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন, যাতে আপনারা পরবর্তী ভিডিও সঙ্গে সঙ্গে পেতে পারেন। তো এই সিনেমাতে মুখ্য চরিত্রে অভিনয় করেছেন প্রসেনজিৎ, আর প্রসেনজিতের এখানে ডবল রোল আছে। প্রসেনজিতের একটা রোলের নাম হচ্ছে এসিপি বিক্রম সিংহ রয়, আর একটা রোলের নাম হচ্ছে গোপী, আর আছে রিচা গঙ্গোপাধ্যায়, যিনি সাউথের সিনেমা করেন, তার ক্যারেক্টার নাম হচ্ছে মধু। তো গল্পতে দেখা যায় একটা চোর তার বন্ধুকে সাথে নিয়ে এসে চুরি করে বেড়ায়, আর তার জীবন বেশ চুরি ফুরি করে ভালোই কাটছিল। তার জীবনে থাকে না কোনো টেনশন, থাকে না কোনো সমস্যা, সে বিন্দাস তার সঙ্গীর সঙ্গে চুরি করে আর চুরি করে তাদের দিন বেশ কেটে যায়। এইভাবে চলতে চলতে তার জীবনে চলে আসে একটি ছোট্ট মেয়ে। সেই মেয়েটি তার জীবনে একটা ধোকা দিয়ে আসে। অ্যাকচুয়ালি সেই মেয়েটিকে ধোকার মাধ্যমে তার জীবনে পাঠানো হয়, আর সে মেয়েটিকে নিয়ে তার থাকার জায়গায় চলে আসে। যেই ঘরটা ছিল একদম আলাদা, এলোমেলো, এটা ওটা সেটা সেখানে পড়ে থাকছে, আর তাদের জীবন চলছিল। তো সেই ঘরের মধ্যে সেই মেয়েটিকে আনা হয়, আর মেয়েটি তাকে দেখে তাকে বাবা বলে ডাকে। আর মেয়েটির ওই বাবা ডাক শুনে সেই চোরটি মানে প্রসেনজিৎ, যার ক্যারেক্টার নাম হচ্ছে গোপী, সে অবাক হয়ে পড়ে যে কী ব্যাপার, এ আমার মেয়ে কী করে হয়, আমি এর বাবা কী করে হয়। সে পুরো আশ্চর্য হয়ে যায়। তার পাশে থাকা তার বন্ধুও আশ্চর্য হয়ে পড়ে যে এটা কী করে সম্ভব। দিয়ে সে মেয়েটি কিন্তু তাকে বাবা বলেই ডাকে, তাকে বাবা বলেই মানে। তো গোপী মানে প্রসেনজিৎ, সে তার এই ব্যাপারটা নিয়ে খুবই অসুবিধায় ছিল। দিয়ে সে চেষ্টা করে যে তার বাবাকে এটা জানার জন্য, কিন্তু সে জানতে পারে না। অন্যদিকে গোপীর জীবনে একটা সুন্দর মেয়ের আগমন ঘটে। সেই মেয়ে সেই ছেলেকে খুবই ভালোবাসে, আর সে সে ছেলেটিও সে মেয়েটিকে খুব ভালোবাসে। তারা একে অপরকে পেতে চায়। গোপী চোর সেটা জেনেও মেয়েটি তাকে ভালোবাসে। দিয়ে মেয়েটি যখন জানতে পারে যে তার একটি বাচ্চা আছে, তখন মেয়েটি তাকে অনেকটা ভুল বোঝে।
এবারে বাচ্চাটা কি করে এলো সেটা জানবো। প্রসেনজিতের আর একটা ক্যারেক্টার নাম হচ্ছে বিক্রম সিংহ রায়। সে হচ্ছে এসিপি বিক্রম সিংহ রায়। আজ তার পোস্ট হয় একটা জায়গায় যেখানে গুন্ডাদের রাজত্ব চলে, সেখানে মানুষদের উপর অত্যাচার করা হয়। তো এসিপি বিক্রম সিংহ সে তার থানায় যায়। থানায় যাওয়ার পরে জানতে পারে যে তার একটা অফিসারের বউকে সেই গুন্ডার বাড়িতে রাখা হয়েছে, আর সেই গুন্ডার বাড়িতে মেন যে গুন্ডা তার ছেলে সে মেয়েটিকে ভোগ করছে, তার কাছে রেখে দিয়েছে। সেটা যখন প্রসেনজিৎ এসিপি মানে বিক্রম সিংহ জানতে পারে তখন সে ক্ষিপ্ত হয়ে যায় মনে মনে, আর সে ওখানে চলে যায়, গিয়ে তার বউকে নিয়ে চলে আসে। দিয়ে এইভাবে চলতে চলতে প্রসেনজিতের সঙ্গে মানে বিক্রম সিংহর সঙ্গে সেই গুন্ডাদের একটা আলাদা দুশ্মনী তৈরি হয়ে যায়। অন্যদিকে গ্রামবাসীদের মনে যেরকম সেই গুন্ডাদের জন্য ভয় থাকে, মনে আতঙ্ক থাকে, ঠিক তার উল্টো প্রসেনজিতের জন্য মনে তাদের অনেক আনন্দ লাগে, অনেক একটা ভালো অনুভূতি লাগে। মেন গুন্ডার ভাই যখন জানতে পারে যে বিক্রম সিংহ নামে একজন পুলিশ অফিসার এসছে আর তার জন্য গ্রামবাসীরা অনেক সাহসে থাকছে, আর তার দাদার মানে সেই গুন্ডাদের ভয় লোকের মনে আস্তে আস্তে কমে যাচ্ছে, তো সেই ভাই সেই আর একটা গুন্ডা সে চলে আসে, দিয়ে প্রসেনজিতের উপরে হামলা করে দেয়। সে পিছন থেকে চাকু মেরে দেয় একটা মূর্তির মধ্যে থেকে, দিয়ে সে প্রসেনজিৎকে গুলি করে, কিন্তু সে মারা যায় না। দিয়ে তাকে উল্টো টাঙিয়ে দেওয়া হয় দড়ি দিয়ে বেঁধে, আর গ্রামবাসীরা সেখানে থাকে। কিন্তু সেই বিক্রম সিংহ মানে প্রসেনজিৎ সে কিন্তু মারা যায় না। সে তো এই বিক্রম সিংহর মেয়ে থাকে সেই গোপীর কাছে, মানে আর একটা প্রসেনজিতের কাছে, আর এই জন্যই থাকে যে মেয়েটি যাতে তার কাছে ভালো থাকে। হঠাৎ একদিন সেই প্রসেনজিৎ মানে গোপী তার বাচ্চাকে নিয়ে বড় বিপদের মধ্যে পড়ে যায়। দিয়ে কিছু গুন্ডারা তাদের উপর হামলা করতে চায়, কিন্তু ওপর থেকে প্রসেনজিৎ লাফ দিয়ে এসে এক গুন্ডাকে আঘাত করে। দিয়ে প্রসেনজিৎ মানে ওই বিক্রম সিংহ সে তাদেরকে ওখানে বাঁচিয়ে দেয়, আর বিক্রম সিংহ সে সবার উপরে অ্যাটাক করে। আর সেখানে গোপী প্রসেনজিৎ বিক্রম সিংহকে দেখে বুঝে যায় যে তার মতোই দেখতে তার বাবা, আর ওই হচ্ছে তার আসল বাবা। বাপ মেয়ের ব্যাপারটা পুরোপুরি জেনে যায় সেই মেয়েটি। আর সেই মেয়েটি যে প্রসেনজিৎকে ভুল বুঝেছিল, মানে গোপীকে ভুল বুঝেছিল, সেই মেয়েটি সে তাকে আবার মেনে নেয়।
আর অন্যদিকে সেই গোপী সে বিক্রম সিংহ সেজে চলে যায় সেখানে, সেই গুন্ডাদের এলাকায়। সেখানে গিয়ে সে অন্যভাবে চলে আর সব গুন্ডার দলগুলো অবাক হয়ে যায় যে এ কেমন বিক্রম সিংহ। দিয়ে পরে দিয়ে গুন্ডাদের সঙ্গে তার কিছু চলে, দিয়ে সে মেন গুন্ডার ভাইকে সে মেরে ফেলে। তো বন্ধুরা, এই ছিল সিনেমার সংক্ষিপ্ত কাহিনী। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। যদি ভুল ত্রুটি হয় আমাকে ক্ষমা করবেন। তো এই সিনেমাটা এসকে মুভিজের ব্যানারে তৈরি হয়েছিল আর সিনেমাটি দু হাজার বারো সালে মুক্তি পেয়েছিল। এই সিনেমাতে অ্যাকশন যে দৃশ্যগুলো দেখানো হয়েছে ওই অ্যাকশনগুলো যথেষ্ট ভালো ছিল। সিনেমাটা একটু পুরাতন হলেও সিনেমাটার অ্যাকশন দৃশ্য গানগুলো খুবই দুর্দান্ত। এই সিনেমার মিউজিক দিয়েছিলেন শ্রী প্রীতম। তো এই এই সিনেমার মিউজিকের গানগুলো যথেষ্ট সুন্দর ছিল। তো এই সিনেমার কিছু গানের শুটিং আউট অফ ইন্ডিয়ায় হয়েছিল। আর এই সিনেমাটি পরিচালনা করেছিলেন রাজীব। রাজীবের কিছু সিনেমা আছে, তার মধ্যে এক্স এক্স কে মুভিজেরও সিনেমা আছে, তার মধ্যে বিক্রম সিংহ একটি, দুজনে আর একটি। তো রাজীব একজন ভালো ডিরেক্টর হিসেবে পরিচিত লাভ করে বাংলা। তো বন্ধুরা, এই সিনেমাতে প্রসেনজিতের লুকগুলো খুবই অসাধারণ করা হয়েছিল। প্রসেনজিতের যে গোপী বলে ক্যারেক্টারটা ছিল, ওই ক্যারেক্টারে প্রসেনজিৎকে খুবই ইয়াং দেখানো হয়েছে আর খুবই সুন্দর লাগছিল। আর বিক্রম সিংহর যে চরিত্রটা তিনি করেছিলেন সেই চরিত্রেও তাকে বেশ সুন্দর লাগছিল। আর রিচা গঙ্গোপাধ্যায়, তিনি একজন ভালো অ্যাক্ট্রেস, ভালো নায়িকা, আর তিনি সাউথের সিনেমাও করেছেন। তো যাই হোক বন্ধুরা, সিনেমাটি আপনাদের যাই হোক হয়তো ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে সবার কাছে অনুরোধ, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে আমার সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন। নমস্কার।